কল্যাণে রাজ্য এবং কেন্দ্রের সমস্ত স্কিমের টাকা চুরি করেছে। তৃণমূলের কি ক্যাপিটাল? ক্যাপিটাল দুটো, একটা হলো বিভাজনের রাজনীতি করা। প্রচুর সংখ্যালঘু এই এলাকায় বসবাস করেন, প্রচুর সংখ্যায়। আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন আমার কথা, আমি দেখতে পাচ্ছি হাজারেরও বেশি দাঁড়িয়ে শুনছেন। আপনারা হলেন মমতা ব্যানার্জির কাছে তেজপাতা, শুনে রাখুন, তরকারিতে লাগে খাওয়া যায় না। আর ভারতীয় জনতা পার্টি শুধু হিন্দুদের পার্টি নয়, ভারতীয় জনতা পার্টি ভারতীয়দের পার্টি, ভারতীয়দের পার্টি। যারা বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, 26শে জানুয়ারি 15ই আগস্ট দেশের পতাকা তোলেন, তাদের পার্টি। ভারতরত্ন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী প্রথম সংখ্যালঘু এপিজে আব্দুল কালামকে দেশের রাষ্ট্রপতি করেছিলেন। যারা রাষ্ট্রবাদ বিশ্বাস করেন, আমাদের সঙ্গে কারোর বিরোধ নেই। আপনাদের এই জেলার এক এমএলএ, নাম বললে চাকরি যাবে, যেমন 3.5 বছরের জেল খাটা মালের চাকরি আজ চলে গেছে, তার চাকরি চলে গেছে, তাকে তৃণমূল তার সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দিয়েছে। আমি নাম বললে চাকরি যাবে। তিনি আমাকে বলছেন আপনারা জয় শ্রীরাম বলেন কেন? আল্লাহ, আপনাকে তো কেউ বলেনি জয় শ্রীরাম বলতে। হ্যাঁ, জয় শ্রীরামের দুটো মানে, যারা সনাতন তারা আমরা জয় শ্রীরাম বলি। নিশ্চিতভাবে ভগবান রাম আমাদের ভগবান, হিন্দুদের ভগবান, আপনাকে কেউ বলতে বলেনি ভারত মাতা কি জয় বলবেন। আর আমরা বিজেপি রামরাজ্য দিতে চাই। রামরাজ্য মানে কি জানেন? রামরাজ্য মানে গরিবের মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ। এটাই হলো বিজেপির স্লোগান। নরেন্দ্র মোদীর 175টা স্কিম, কোন স্কিমটা শুধুমাত্র কোন ধর্ম সম্প্রদায়ের জন্য বলুন? এই তোলামূলের লোকেরা যারা বিভাজনের রাজনীতি করেন আর ডাকাত তৈরি করেন, ধর্ষণকারী তৈরি করেন, শাহজাহান শেখদের মতো, এই মুর্শিদাবাদের আনাচে কানাচে এরা ছড়িয়ে আছে, ছড়িয়ে আছে এরা। এদের কাজ হলো আপনাদের জন্য পাঠানো কেন্দ্রের স্কিম অর্থ তছরূপ করা, নিজেদের বড় লোক বানানো। 11 সালের আগে এই জেলাতে তৃণমূল বলে কোনো বস্তু ছিল না, এমনকি 16 সালের আগেও ছিল না। এখন যারা তৃণমূল করেন তারা আগে বিড়ি খেতেন, হ্যাঁ কি না? এখন পিছনে তুলো লাগানো সিগারেট খান, হ্যাঁ কি না? যারা তৃণমূলের নেতা, রাজ্যে যেমন পিসি ভাইপো আছে, নওদাতে তেমন মামা ভাগনা আছে।
গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতেন, টায়ারে গ্যাটিস। এখন জোড়া জোড়া চার চাকার গাড়ি, এয়ার কন্ডিশন গাড়ি। বাড়িগুলো দেখলে অবাক হয়ে যাবেন। কি কি চুরি করেছে মুর্শিদাবাদে, নওদাতে, বহরমপুরের প্রথম চুরি শৌচালয়। মোদিজি 80 লক্ষ শৌচালয় দিয়েছেন, কাগজপত্র দেখিয়ে শৌচালয়গুলো নিয়েছে, আপনি পাননি। মোদিজি 14 কোটি শৌচালয় বানিয়েছেন দিদিদের সম্ভ্রম রক্ষার জন্য, নাম দিয়েছেন ইজ্জত ঘর। মোদিজি আবাস যোজনার বাড়ি দিয়েছেন, 4 কোটি বাড়ি দেশে বানিয়েছেন, 40 লক্ষ বাড়ি আমাদের রাজ্যকে দিয়েছেন। আপনি বাড়ি পেয়েছেন? এই নওদার এক একজন পঞ্চায়েতের প্রধান যারা 18 সালে পঞ্চায়েতের নেতা হয়েছিলেন, তারা এক একজন 15-20টা করে বাড়ি মেরে দিয়েছে। আপনারা কেউ বাড়ি পাননি। আর এখন ভোটের সময় এই ফর্ম নিয়ে ঘুরছেন, এই যে ঢপের চপ, এই ফর্ম নিয়ে ঘুরছেন, ছবি তুলে বলছেন অ্যাকাউন্ট নম্বর দাও, কবে টাকা আসবে। এই চিটিংবাজরা 40 লক্ষ বাড়ি লুট করেছে পশ্চিম বাংলায়। আপনারা বলুন, এই যদি নওদা ব্লকে আমি যে কোনো গ্রাম পঞ্চায়েতকে ধরি, দেখবেন 100 দিনের কাজে কত ভুয়া জব কার্ড ছিল। দেখবেন 100 দিনের কাজে পুকুর কাটার জন্য পুকুর নেই। আমি এক প্রধানের নাম বলে দিতে পারি, কাল থেকে বাড়ি থেকে বেরোতে পারবেন না। একা 15টা পুকুর কাটার বাড়ির টাকা তুলে নিয়েছেন, একটাও পুকুর নেই তার। এই চোরেদেরকে আপনারা আবার ভোট দেবেন হিন্দু মুসলমানের নামে? আপনি যদি এখানে বার্ধক্য ভাতা ধরেন, দেখবেন বয়স বাড়িয়ে বার্ধক্য ভাতা করে দিয়েছে। যদি বিধবা ভাতা ধরেন, সধবাকে বিধবা বলে ভাতা তুলে নিয়েছে। এমনকি এখানে স্কলারশিপের টাকা পর্যন্ত ভুয়া করে তুলেছে। এমন কোনো জায়গা নেই, এসসি নয়, শিডিউল কাস্ট নয়, এসসি সার্টিফিকেট বের করে ভাতা তুলে খাচ্ছে। শুধু চুরি চুরি চুরি। 13 বছরে মমতা ব্যানার্জি নওদা কৃষি প্রধান জায়গায় কি দিয়েছেন? ভোট এলেই বলেন কোল্ড স্টোরেজ বানিয়ে দেব কৃষকদের, করেছে। পেঁয়াজের দাম পান, পাটের দাম পান? ভারত সরকার পাটের যে ভর্তুকি দেয় আপনি পান? পান না। ফায়ার ব্রিগেড হয়নি কেন? পাটকাঠিগুলো পুড়ছে, ঘরগুলো পুড়ছে, গতকালও পুড়েছে নওদা ব্লকে, বাড়ি পুড়েছে। প্রতি বছর এই সময় আগুন লাগে, ফায়ার ব্রিগেড হয়নি কেন? মমতা ব্যানার্জি 13 বছর মুখ্যমন্ত্রী, একটু আগে ফারাক্কাতে এক ঝুড়ি লোক নিয়ে মিটিং করেছে মমতা ব্যানার্জি এই জেলায়। কি বলছে? যে বাড়ি বাড়ি জল আমি দিয়েছি। কত বড় মিথ্যাবাদী দেখুন। আরে এই কর্মসূচির নাম হলো জল জীবন মিশন, মোদিজি স্কিম। বলছে রেশন আমি দিই। 7.5 কোটি লোককে পশ্চিমবঙ্গে 2021-এর মে মাস থেকে মাথা পিছু 5 কেজি করে চাল বা গম বা গমের গম বা চাল, আটা বা চাল মাথা পিছু 5 কেজি করে ভারত সরকার দেয়। ভারত সরকারের অর্থে হয়, নাম হলো প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। আপনি ফরাক্কায় বলছেন আমি রেশন দিই, বলছেন কাঁদি মাস্টার প্ল্যান আমি বানিয়েছি, ভারত সরকারের ইরিগেশনের স্কিম 429 কোটি টাকা ভারত সরকার দিয়েছে। আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আপনি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে অসত্য ভাষণ দিয়েছেন। কখনো বলেননি তো মুর্শিদাবাদে এত পরিযায়ী শ্রমিক কেন? প্রত্যেকটা গ্রামে পঞ্চায়েতে গেলে যুবক ছেলেরা বাড়িতে নেই, বাইরের রাজ্যে চলে গেছে, বাইরের রাজ্যে গিয়ে নিজের সংসার প্রতিপালন করছে, চাকরি নেই, একটা চাকরি হয়নি এখানে। কি বলছেন? লক্ষ্মীর ভান্ডার আমি দিই, আপনার পৈতৃক সম্পত্তি বেচে দেন আপনি, সরকারি টাকা। কালকে মোদিজি দেশের 12 কোটি কৃষকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধির টাকা ঢুকিয়েছেন। পশ্চিমবঙ্গেও 50 লক্ষ কৃষক একটা কিস্তির 2000 করে টাকা বছরে 6000 পান, ঢুকিয়েছেন। আমরা কখনো বলি না তো এটা বিজেপি দিয়েছে, আমরা বলি না তো 13ই মে ডক্টর নির্মল সাহাকে ভোট না দিলে আমরা এটা বন্ধ করে দেব, বলি আমরা? বলতে পারি? সরকারি স্কিম, ভোট দেওয়ার অধিকার তো আপনার আমার সবার সমান। ভারতবর্ষের সংবিধান for the people, by the people, of the people, সরকারি স্কিম সরকারি টাকায় হয়। আর উনি ধমকে যাচ্ছেন, মায়েরা সন্দেশখালীর বদলা নেবেন তো, নেবেন তো, নেবেন তো? তৃণমূল নেতাদের পিঠা খাওয়া বন্ধ হবে তো?
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলে গেছেন ধূপগুড়ির সভাতে, জলপাইগুড়িতে, আমি অর্ধেক চোরকে জেলে ঢুকিয়েছি, বাকি অর্ধেক চোরকে এর পরের টার্মে জেলে ঢোকাবো। আপনার গেছে জেলে, হাওয়াই চটি যাবে জেলে। এই জেলাতে কত চোর আছে? এনামুল জেলে, পিন্টু দুবাইতে, গরু পাচার কে নেই? শামশেরগঞ্জের বিধায়ক সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, সুতির বিধায়ক সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, রঘুনাথগঞ্জের বিধায়ক হাফ মন্ত্রী সিবিআই অফিস থেকে ঘুরে এসেছে, জঙ্গিপুরের বিধায়ক প্রাক্তন মন্ত্রী দুবার ইডি অফিস থেকে ঘুরে এসেছে, রানীনগরের বিধায়ক নিমন্ত্রণ পেল বলে। কতজনের নাম বলবো? চাকরি চুরি, নবগ্রামের কানাই থেকে ডোমকলের জাফিকুল দোকান খুলে চাকরিগুলো বেকার যুবক যুবতীদের বিক্রি করে দিয়েছে। মনে নেই? মাননীয়া বড় হাতে ভাষণ দিচ্ছেন, মোবাইল ফোন ফেলেছিল কে পুকুরে? প্রাচীরে ঝুলছিল এমএলএর নাম কি? মাননীয় জীবন কৃষ্ণ। তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। আপনি নিশ্চিন্ত থাকুন, একা জীবন নয়, গোটা মুর্শিদাবাদ জেলায় কত চোর তৃণমূলের আছে বড় বড় পোস্টে। আর এখানে মামা ভাগনার অত্যাচার বন্ধ আমি করবই, বন্ধ আমি করবই। বিরাট মস্তান না? এরা আপনাদের উপরে অত্যাচার করে মুর্শিদাবাদে এখানে যে একটা ধর্মীয় সহিষ্ণুতা আছে তাকেও নষ্ট করছে। শক্তিপুরে কি ঘটেছে, কেন ঘটবে? সবাই নিজ নিজ ধর্ম পালন করবেন। মহরমের মিছিল যাবে, বিশ্বনবী দিবসের মিছিল যাবে, যীশুখ্রিস্টের মিছিল যাবে, জন্মাষ্টমীর শোভাযাত্রা যাবে, বেলডাঙ্গার কার্তিক মেলা হবে, রথযাত্রা হবে, রামনবমী হবে। কেন সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে শক্তিপুরে পুলিশের পারমিশন নেওয়া মিছিলের উপর আক্রমণ হবে? কি চাইছেন আপনারা?